আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয় আজকের দিনটি আত্মবলিদান দিবস আজ পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌর এলাকার সতেরো নম্বর ওয়ার্ডে শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস উপলক্ষে মালদান করলেন শুভেন্দু অধিকারী নিট কেলেঙ্কারি বিষয়ে শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান কেন্দ্রীয় সরকার জানে কিভাবে কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার সেক্ষেত্রে তা করে না বরং যারা দুর্নীতিগ্রস্ত তাদের বাঁচানোর চেষ্টা করে পিজি এন্ট্রান্সের স্থগিতাদেশ নিয়ে তিনি বলেন এটা তদন্তের একটা পার্ট সাধারণভাবে কেন্দ্র সরকার যে অ্যাকশনগুলো নিচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের ক্ষেত্রে সেই অ্যাকশনগুলো নেওয়া হয় না এখানে মোদীজির সরকার কেন্দ্রীয় সরকারের সঙ্গে পিসি সরকারের তফাৎ পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকে অনেক বড় কিছু বেরোবে বললেন শুভেন্দু কেন্দ্রীয় সরকার ভালো জানে কোনটা কি করতে হবে এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে যে পদক্ষেপ পশ্চিম ক্ষেত্রে সরকার কখনো নেয় না পশ্চিম ক্ষেত্রে বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন এটা তো একটা পার্ট সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশন গুলো নিচ্ছেন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না হয় কেন্দ্রীয় সরকার মোদীজি সরকারের সঙ্গে পিসি সরকারের তফাৎ এবং একজনকেও ভারত সরকার ছাড়বে না মুর্শিদাবাদের রোজ পশ্চিমবঙ্গে জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে মুর্শিদাবাদে রোজ এক পুজো যতদিন তৃণমূল থাকবে ততদিন তাই হবে স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে নন্দীগ্রামে এটা শিল্পে পরিণত হয়েছে আমি অনেকবারই বলেছি বুড়িমার চকলেট বোম পাওয়া যায় না পিসির চকলেট যেখানে খুঁজবেন সেখানে আমি মামলাকারিত সাতচল্লিশটা মামলা করেছে পনেরো আমি মামলা কেন করবো সাতচল্লিশটা মামলা পুলিশ করেছে আমি কোর্টের হস্তক্ষেপ চেয়েছি অনেকে জেল খেটেছেন অনেকে জামিন পেয়েছেন এখনো দুজন জেলে আছে তো দমারতে পারবে না উনিশশো ছাপ্পান্ন ভোটে পিসিকে হারিয়েছিলাম এবারে আট হাজার দুশো লিড হয়েছে মুসলমান ভোট আছে এবং নিরানব্বই পার্সেন্ট মুসলমান তৃণমূলকে তারপরেও আমি আট হাজার দুশো করেছি আমার লিড বাড়িয়েছে আপনার ব্যবধানের পর এবারে ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত গল্পনা ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল উল্টে পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরো